কলকাতা মেট্রো ভারতবর্ষের প্রথম মেট্রো, তার মেইনটেনেন্স কিন্তু ইতিমধ্যে 12টা বেজে গেছে। তবে এখন বাকি যা মেট্রো দেখছেন, এটা কার মেট্রো, তিনি তার কৃতিত্ব নেবেন, এই লড়াই করে লাভ কি? bjp কি আছে এর মধ্যে? bjp সরকারে আসার অনেক আগে থেকে এই মেট্রোর প্রকল্প, তার কৃতিত্ব mamatabanerjee দাবি করছেন, তিনি বা কেন দাবি করছেন আমি জানি না। ধরা যাক ইস্ট ওয়েস্ট মেট্রো, ওর উদ্বোধনের অনুষ্ঠানে প্রণব মুখার্জি আছেন, বুদ্ধদেব ভট্টাচার্য আছেন, তৎকালীন বাম সাংসদরা আছেন, সুভাষ চক্রবর্তী আছেন, কোথায় mamatabanerjee? বরং সেই মেট্রোর লাইন এদিক ওদিক করে তালগোল যদি কিছু পাকানো হয়ে থাকে, এক এবং দুই, ক্রমশ ক্রমশ সময় নষ্ট করে যদি খরচ বাড়ানো হয়ে থাকে, তার দায় mamatabanerjee নিতে পারেন, পরে এই সরকার নিতে পারে। আসলে মেট্রোর প্রাথমিক প্রস্তাব যাদের যাদের আমলে, যাদের সময়, তখন দিল্লিতে congress, পশ্চিমবাংলায় বামফ্রন্ট, তারা কেউ দাবি করছে না। দাবি করে লাভ কি? তৃণমূল, bjp, একটা লড়াই লড়াই ভাব সব ব্যাপারে। বাম আমলের পুরনো পরিকল্পনা সবাই জানেন, পুরনো ছবি সেই কথাই বলবে। কৃতিত্ব দাবি করার লড়াই করা উচিত না। মেট্রো বাংলার মানুষের, তার মেইনটেনেন্স যেন ঠিক মতো হয় এটা ওরা দেখুন। একটা ট্রেন্ড bjp র পরিষ্কার হয়ে যাচ্ছে, এটার মধ্যে দিয়ে কি বলা হচ্ছে, দেশে তো আইন কানুন আছে, যদি এক মাসের হেফাজত হয় কোনো একটা কেসে, তাহলে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, অন্য কোনো মন্ত্রী হোক, তাকে সরে যেতে হবে। আইন তো আছে, যথেষ্ট আইন আছে। এক্ষেত্রে সরকার কেন এটা করছে? কারণ বিপক্ষের সরকারকে কবজা করতে পারছে না, 356 ধারাও জারি করতে পারছে না, কোর্ট অসুবিধা করছে, অথচ বিরোধী কেউ থাকবে না। তাহলে বিরোধী সরকারের বিরুদ্ধে একটা ইডি লাগিয়ে দাও বা অন্য একটা কিছু লাগিয়ে দাও, আমরা অনেক দেখেছি। তারপর বিরোধী নেতাকে অথবা মন্ত্রীকে বা মুখ্যমন্ত্রীকে সোজা জেলে নিয়ে এসো। এই গত 2-3 মাসের মধ্যে তো এরকম উদাহরণ আছে, বিরোধী সরকারের মুখ্যমন্ত্রীকে কিভাবে পরিকল্পনা করে জেলে পড়ানো হয়েছে, তারপর তারা ফেরত চলে এসছেন, ফেরতও চলে এসছেন। কিন্তু ওই এক মাস জেলে নিয়ে গেল, অতএব ইডিকে মারফত নিয়ে এসে এক মাস রাখো, তারপর এদিক ওদিক কায়দা কানুন করে মোদ্দা কথা মুখ্যমন্ত্রিত্ব খারিজ করো, মন্ত্রিত্ব খারিজ করো এবং পিছনের দরজা দিয়ে সরকারটাকে দখল করো। এটা কোনো সন্দেহ নেই যে একটা নয়া ফ্যাসিবাদী মনোভাবের প্রতিফলন। এটা গণতন্ত্র প্রসূত নয়, এটা আমাদের সংবিধানের যে চেকস অ্যান্ড ব্যালেন্স আছে তার সঙ্গে সম্পর্কিত নয়, তার পরিপন্থী। এবং এই জবরদস্তি, আমি শুধু মনে করিয়ে দিই, প্রকৃত অপরাধী একের পর এক। আচ্ছা, অমিত শাহ যে জেলে গেছিলেন তখন মনে পড়েনি কেন যে তাহলে আমি রিজাইন করি, আমি একটা সত্যের পরাকাষ্ঠা? তখন তো মনে পড়েনি। লোয়া খুন হয়েছে, এটা যেন মনে রাখে, লোয়া খুন হয়েছে, আজও পর্যন্ত তার বন্দোবস্ত হয়নি, এরকম নানা কিছু বন্দোবস্ত হয়নি। আর আমি চাই অতএব বিরোধী শূন্য করব, অতএব একটা কেসে ঢুকিয়ে দেবো, অতএব ইডি ফিডি কিছু একটা করে নিয়ে আসবো। ফলে ইডি অথবা এখনকার এই নতুন আইন টাইন করে কার্যত বিরোধী শূন্য রাজনীতির মনোভাবে নয়া ফ্যাসিস্ট কৌশল, এর বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবেই। পার্লামেন্টে এত সহজ এটা পার হবে না, মানুষ এটাকে মেনে নেবে। পরিযায়ী শ্রমিক কেন হয়েছে? মুখ্যমন্ত্রী তো অসত্য বলছেন এবং একটা প্রতারণা করছেন। ঠিক ভোটের আগে এক বছরের জন্য নাকি সবাইকে ফিরিয়ে এনে 5,000 করে টাকা দেবেন, এক বছরের জন্য। ভোট কবে? আগামী বছরের এপ্রিল মে, জুন মাসে নতুন সরকার আগামী বছর হওয়ার কথা। ভাষা আন্দোলন করবেন ভোট পর্যন্ত, পরিযায়ী শ্রমিককে টাকা দেবেন ভোট পর্যন্ত। মানে মানেটা কি? প্রতারণা। পশ্চিমবাংলায় কাজ আছে? কাজ নেই। কাজের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষ। লোটা কম্বল নিয়ে পরিবার পরিজন ছেড়ে ভিন রাজ্যে গিয়ে নানান কষ্টের মধ্যে থাকছেন, বিভিন্ন রাজ্যে গিয়ে চাপে পড়ছেন, আক্রমণের মুখোমুখি পড়ছেন। সব রাজ্য তো একরকম না। একমাত্র কেরালা সেই রাজ্য যেখানে পরিযায়ী শ্রমিককে অতিথি হিসেবে চিহ্নিত করা হয়েছে, দে আর our guest, এই মনোভাবে দেখছে। কিন্তু কেন পরিযায়ী শ্রমিক হবে? কেন পশ্চিমবাংলায় কাজের ব্যবস্থা নেই? আপনি দেখুন, এমনকি বিটেক পাশ করা, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলে মেয়ে 8, 10, 12, 14 হাজার মাইনে ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে। পরিবারগুলো অসহায় হয়ে যাচ্ছে, একটা প্রজন্মকে ধ্বংস করছে, পরিযায়ী শ্রমিকদের ধ্বংস করছে। মানে মানুষকে কাজ না, তার ব্যবস্থা না করার কারণে সব অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। সরকার কার্যত প্রতারণা করছে। সব ফিরে আসো, সব টাকা দেবো। 5,000 টাকা দিয়ে কি আকাশের দিকে তাকিয়ে বসে থাকবে? ছাবলামো ছেলে মানুষ, অপদার্থ। গেছে স্বাভাবিক দাবি, হকের চাকরি কেন তাদের থাকবে না? কেন সরকার দুর্নীতি করে মানুষের যোগ্যতা তাকে বাতিল করে দিয়ে, মেধা তাকে বাতিল করে দিয়ে, তাদের চাকরি খারিজ করে আর কার্যত শিক্ষাকে ধ্বংস করছে? স্বাভাবিক, এই প্রতিবাদটা হবারই কথা, স্বাভাবিক। কিন্তু সেইটা করতে দেবো না, মিছিল করতে দেবো না, প্রতিবাদ করতে দেবো না, মুখ খুলতে দেবো না, আপত্তি করতে দেবো না। এবং করলেই পুলিশ ডান্ডা মারবে, লকআপে নিয়ে যাবে, এবং তারপর ওরা মিছিল করবে, সেটাকে পারমিশন দেবো না। এবং সেটাকে বন্ধ করার জন্য নানান রকম ভিডিও টিডিও হেনাতানা করে কাকে একটা ধরে নিয়ে চলে এসছে, রেজাউল বা কিছু একটা নাম ধরে নিয়ে চলে এসছে, এবং তার বিরুদ্ধে বিস্ফোরক সমস্ত সেকশন, অভিযোগ যা, তার কোনো বাস্তবতা নেই, সারবত্তা নেই। এবং মানে এটা কি মানে আর্মি নেমেছে, মিলিটারি নেমেছে? আজকে কার্যত কোর্ট স্পষ্ট ভাষায় বলেছে এটা তো একটা অসভ্যতা হচ্ছে। এটা ঠিক যে কার্যত পুলিশ আইনের শাসন এ রাজ্যে নেই। পুলিশ যে আইন বোঝে বা জানে, সংবিধান যা বলে, সেই শাসন নেই। শাসকের আইনে যদি পুলিশকে চলতে হয় তাহলে একের পর এক ভুল, ভ্রান্তি এবং বেঠিক কাজ হচ্ছে। কোর্ট আজকে স্পষ্টত জানিয়ে দিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ব্রাইট ছাত্র, আমি যে ডিপার্টমেন্টে ছিলাম সেই ডিপার্টমেন্টেরই প্রাক্তনী, আমার চাইতে অনেক জুনিয়র, মেরি কুরি স্কলারশিপ নিয়ে গবেষণা করছে স্পেনে, সে হয়ে গেল অপরাধী। এবং তাকে যেভাবে দিল্লিতে নামার সাথে সাথে লুকআউট নোটিশ, মুখে কাপড় বাঁধিয়ে নিয়ে আসা কলকাতা, এবং তারপরে পুলিশ বলছে, উকিল বলছে আফতাব আনসারি, তার সঙ্গে তুলনা করছে, সন্ত্রাসবাদী। তৃণমূল শাসক দল তারা বলছে লাদেনের সঙ্গে তুলনা করা উচিত, এত বড় সন্ত্রাসবাদী। আর কোথায় নিয়ে যাচ্ছে আমাদের দেশটাকে, যে কলকাতাতে নেই। সেদিন ঘটনা, যেদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর গাড়ির তলায় পিষে দিল ছাত্রদের, ব্রাত্যবাবুরা সাধু, আর কয়েক হাজার কিলোমিটার দূরে বসে গবেষক, তার মত ভিন্ন হতে পারে, সে হয়ে গেল অপরাধী। এর অবসান চাই, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো চাই, রাস্তায় নামার কোনো বিকল্প নেই। পুলিশ আধিকারিকদের স্ত্রীরা বললে কি মানে দাঁড়ায়, কয়েকজন বা বেশ কিছুজন, তারা একটা সাংবাদিক সম্মেলন করেছেন। পুলিশ মন্ত্রীর বদান্যতাতে সেই সাংবাদিক সম্মেলন বলে অনেকে মনে করছে। পুলিশ মন্ত্রী নিজে ব্যর্থ, উত্তর দেওয়ার মতন যোগ্যতা হারিয়ে ফেলেছেন বলে তিনি পুলিশের কর্মী অথবা অফিসার তার স্ত্রীদের রাজনীতির অঙ্গনে টেনে নিয়ে আসলেন, এটা খুব সমীচীন হয়েছে বলে মনে হয় না। তবে পুলিশ আধিকারিকদের যে ভাষাতেই হোক, যেভাবে নিন্দা করা হচ্ছে, ঘোরতর বিরোধিতা করা উচিত। বিরোধী দলনেতা যেভাবে বলেছেন কখনোই তাকে সমর্থন করা যায় না, তার প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। কিন্তু তার প্রতিবাদ যারা করেছেন আধিকারিকরা বেশ করেছেন, কিন্তু অনুব্রত মণ্ডল যে অশালীন কথা বললেন পুলিশ আধিকারিকদের সম্পর্কে, এবং তারপরে অনুব্রত মণ্ডল সম্পর্কে সরকার কিছু না বলে পুলিশ মন্ত্রী তাকে প্রমোশন দিলেন, সভাপতি করে দিলেন জেলার, সেই ব্যাপারে যদি আধিকারিকদের বা আধিকারিকের স্ত্রীরা যদি কিছু না বলেন, তাহলে মনে হবে যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী পুলিশ আধিকারিকের স্ত্রীদের রাজনীতির অঙ্গনে নিয়ে আসছেন, যেটা বেঠিক, ঠিক হয়নি।